প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এমওডিসি সৈনিক কি, এমওডিসি সৈনিকরা সাধারণত কি কি কাজ করে থাকে। আপনি যদি সেনাবাহিনীতে চাকরি করতে আগ্রহী একজন প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন এমওডিসি সৈনিক কি এবং এমওডিসি সৈনিকের কাজ কি। এমওডিসির ফুল মিনিং হলো মিনিস্ট্রি অব ডিফেন্স কনস্টাবুলারি, সংক্ষেপে আমরা এমওডিসি বলে থাকি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমানে চলতেছে, এখানে আবেদন চলমান রয়েছে, আপনি চাইলে এখানে আবেদন করতে পারবেন। সাধারণত এমওডিসি সৈনিকের কাজ হলো ক্যান্টনমেন্ট গার্ড দেয়া, অর্থাৎ সেনাবাহিনীর যে বিভিন্ন ক্যান্টনমেন্ট থাকে বা বিভিন্ন ঘাঁটি থাকে, স্থায়ী অস্থায়ী বিভিন্ন ঘাঁটি থাকে, এই ঘাঁটি বা ক্যান্টনমেন্টগুলো সাধারণত এমওডিসি সৈনিকরা গার্ড দিয়ে থাকে। এমওডিসি সৈনিকরা সাধারণত সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটির গেটের নিরাপত্তা প্রদান করে থাকে। এমওডিসি সৈনিকরা সাধারণত বাংলাদেশ সেনাবাহিনীর মতো সকল সুযোগ সুবিধা পেয়ে থাকে, শুধুমাত্র এদের মিশনে যাওয়ার সুযোগ কম থাকে। সাধারণত এরা মিশনে যাওয়ার সুযোগ পায় না বললেই চলে। সাধারণ সৈনিকরা যেরকম রেশম ও ভাতা, বিনামূল্যে পোশাক, সামরিক হাসপাতালের চিকিৎসা, সেনাবাহিনী কর্তৃক পরিচালিত বিভিন্ন প্রতিষ্ঠানের সন্তানদের পড়াশোনা করার সুযোগ ও অন্যান্য সুবিধা পেয়ে থাকে, এমওডিসি সৈনিকরা এরকম সুযোগ সুবিধা পেয়ে থাকেন। যে সকল প্রার্থীরা এমওডিসিতে চাকরি করার সুযোগ পাবেন, আপনারা সিকিউরিটি গার্ড হিসেবে ডিউটি করলেও আপনারা পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর মতো সকল প্রকার সুযোগ সুবিধা। সাধারণত বাংলাদেশ সেনাবাহিনী থেকে এমওডিসি সৈনিকদের ট্রেনিংয়ে তুলনামূলক কষ্ট কম হয়ে থাকে। তো বুঝতেই পারছেন, এমওডিসি সৈনিক ও বাংলাদেশ সৈনিকের ভিতরে বেশিরভাগ বিষয় মিল রয়েছে, শুধুমাত্র এমওডিসি সৈনিকরা মিশনে যাওয়ার সুযোগ কম পায়। বর্তমানে এমওডিসিতে আবেদন চলমান রয়েছে। আমাদের চ্যানেলে এমওডিসি সম্পর্কে এছাড়াও অনেকগুলো ভিডিও আপলোড করা রয়েছে, ভিডিওগুলো না দেখে থাকলে দেখে আসতে পারেন। এমওডিসি সৈনিক নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিতে পারেন।